আরে কি বলেন, আমি তো এইমাত্র আপনার কাছ থেকে বাদাম নিলাম না, মানি ব্যাগটা আমি এখানে ফেলে গেছি, আমি শিওর।
খালা, আমি একজন পুলিশ অফিসার, সত্যি করে বলুন ওনার মানি ব্যাগটা কোথায়?
তোমার বাদাম কেনা হয়নি?
এই না,
তুমি তুমি আসো, আমি যাই। আর বাদাম পরে কিনো, বাদাম কিনতে হবে না আর। আসো।
আরে চাচি বিশ টাকার বাদাম দেন। আর ইয়ে করেন, এই যে এখান থেকে হচ্ছে আপনার ইয়ে ওই বুট দেন, বিশ টাকার বুট দেন, ঠিক আছে। আর এই এটা তো সিমের বিচি না, এখানে বিশ টাকার সিমের বিচি দেন। বাবা কত হইলো?
এই যে নেন ষাট টাকা
এই তোমার বাদাম কেনা হয়নি?
এই না,
তুমি তুমি আসো, আমি যাই। আর বাদাম পরে কিনো, বাদাম কিনতে হবে না আর। আসো।
আরে এই
স্যার, এই যে দশ টাকা নিয়ে যান।
এই চাচি, আচ্ছা আমি বোধহয় এখানে একটা মানি ব্যাগ ফালায় রেখে গেছি।
আর কিছু না না, কই মানি ব্যাগ, এই জায়গা তো খালি।
আরে কি বলেন, আমি তো এইমাত্র আপনার কাছ থেকে বাদাম নিলাম না, মানি ব্যাগটা আমি এখানে ফেলে গেছি, আমি শিওর।
আর ছোট্ট একটা দোকান, আপনি তো নিজেই দেখতেছেন স্যার, এই জায়গায় মানি ব্যাগ থাকলে তো এনেই থাকতো। আর কই যাবা, আপনার আগে তো আর কোনো কাস্টমার আয় নাই, পরেও কোনো কাস্টমার আয় নাই।
আপনি বুঝতে পারতেছেন আমার মানি ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা এবং গুরুত্বপূর্ণ অনেক কাগজপাতি আছে, কোথায় আছে খুঁজেন, মানি ব্যাগটা বোধহয় আপনার কাছে আছে।
আরে আপনার মানি ব্যাগে হাজার লাখ টাকা থাকুক, তার মানে কি কইতেছেন আপনার মানি ব্যাগ আমি লুকাই রাখছি?
দেখেন মানি ব্যাগটা নিছেন, মানি ব্যাগটা দিয়ে দেন ভালোই ভালো, নয়তো কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আরে কই মানি ব্যাগ, আমি তো দেখতাছি না, বুঝতে চেষ্টা করেন না কে?
আপনার তো সহজভাবে বলতেছি, আপনার কানের মধ্যে ঢুকতেছে না, না আপনি তো চোর, আপনি যে মিথ্যা কথা বলতেছেন সেটা বোঝা যায়, আপনার চেহারা দেখলে বোঝা যায়। মানি ব্যাগটা ভালো ভালো বলতেছে বের করে দেন, নাহলে কিন্তু একদম জেলখানায় নিয়ে সারা জীবনের জন্য ঢুকাই দিব।
এই যে দেখেন দেখেন কোন জায়গায় আছে মানি ব্যাগ, কোন দেন, এই যে আমার আসলে দেন খালি খুচরা টাকা।
কি হয়েছে এখানে, কি হয়েছে?
ভাই আমি ওনার কাছ থেকে যে বাদাম নিছি বুঝছেন, বাদাম নেওয়ার পর মানি ব্যাগ থেকে টাকা দিয়ে মানি ব্যাগটা আমি আমার মনে হইতেছে মানি ব্যাগটা এখানে রাখছি, রাইগা মনের ভুলে চলে গেছি। এখন আইসে মানি ব্যাগ চাইতেছি, উনি মানি ব্যাগটা সরাই ফেলছে, সরাই ফেলে এখন বলে যে মানি ব্যাগ নেয় নাই উনি।
আরে না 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 স্যার, হ্যাঁ ভুল হইতাছে, আমার টাকা দিছে ঠিক আছে, কি আমিও দশ টাকা বিরোধ দিছি, উনি মনে হয় রাস্তা ফেলাই দিছে, উনি কইতেছে আমি বলেন লইছি।
খালা, আমি একজন পুলিশ অফিসার, সত্যি করে বলুন ওনার মানি ব্যাগটা কোথায়?
বিশ্বাস করেন আপনি দেন না স্যার, দেন, এই যে একটু জায়গার মধ্যে কি মানি ব্যাগটা হয়ে গেল, আমি লই নাই স্যার।
আপনি সত্যি করে বলুন, যদি নিয়ে থাকেন মানি ব্যাগটা দিয়ে দিন, আর যদি না দেন তাহলে কিন্তু আমি আপনাকে থানায় নিয়ে যেতে বাধ্য হব।
ভাই ভাই আপনার কাজ করেন, এই চোরের বাচ্চারে থানায় নিয়ে ভালো করে একটু সাইজ করেন, দেখবেন মানি ব্যাগ করে আছে সুর সুর করে বলে দিবে। আপনি বুঝেন আমার মানি ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা, গুরুত্বপূর্ণ কাগজপাতি আছে, মানি ব্যাগটা যেভাবে একটু আমার ম্যানেজ করে দেন।
খালা,
না না স্যার, স্যার স্যার আপনি বিশ্বাস করেন স্যার, আমি চুরি করি নাই স্যার, বিশ্বাস করেন।
আমি এখনো সুযোগ দিচ্ছি আপনাকে, আপনি যদি নিয়ে থাকেন তাহলে দিয়ে দেন মানি ব্যাগটা।
আরে নেই নাই তো স্যার, আমি কতবার কম এক কথা তো কইতাছি, আমি নেই নাই স্যার।
আচ্ছা বুঝছি ব্যাপারটা, আপনি থানা চলুন।
কি করে সব?
থানা চলুন আমার সাথে, চলুন চলুন।
একটু বুঝতে, আমার ব্যাগটারি এটা নিয়ে যান স্যার, স্যার একটু বুঝতে চেষ্টা করেন।
এই তোমার মনে হয় কোথাও ভুল হচ্ছে, তুমি কি এখানেই রেখে গেছো না অন্য কোথাও রেখে আসছো?
মাথা ঠিক আছে? মানি ব্যাগটা তো আমি এখানে বাইর করছি, দেখো নাই তুমি?
থাকলে তো দিতই উনি। চলো।
চলো, কি আর করা, বাসায় যেতে হবে এখন, আবার টাকা নিয়ে বেরোইতে হবে। আসো তাড়াতাড়ি চলো, এটা
আপনি কই গেছিলেন? আপনার তো চোখ পুরো লাল হয়ে গেছে, অনেকদিন ধরে এই যে আপনার মানিব্যাগ আমার দোকানে ফেলে রেখে
তুমি আমার খুঁজবা কেন? দোকানে ফেলা রেখে।
দোকানে।
ঠিক আছে, thank you.
তোমাকে আমি বারবার করে বলেছিলাম তুমি হয়তো মানিব্যাগটা অন্য কোথাও ফেলে আসছো। না, তুমি তো আমার কোনো কথাই শুন না, কখনোই শুন নাই। তুমি একটা নির্দোষ নিরপরাধ মাকে, মানে হচ্ছে মানুষকে তুমি এইভাবে পুলিশের হাতে তুলে দিলে, কাজটা কি তুমি ঠিক করেছো?
একদমই ঠিক করিনি, শুধু শুধু একটা নির্দোষ মহিলাকে আমি এইভাবে বোকাচোকা করলাম, আবার পুলিশ দিয়ে ধরাই দিলাম।
কি করবা এখন? দাঁড়িয়ে আছো কেন?
কি আর করবো, চলো থানায় যাই, ওনার তো সারানোর ব্যবস্থা করতে হবে না।
চলো।
আচ্ছা স্যার, স্যার আমরা খুবই দুঃখিত স্যার, আমাদের অনেক বড় একটা ভুল হয়ে গেছে স্যার।
জি স্যার, আমাদের আসলে অনেক বড় একটা ভুল হয়ে গিয়েছে।
কেন, আবার কি হয়েছে?
স্যার আসলে হয়েছে কি, মানে মানি ব্যাগটা ওই মহিলা নেয়নি, মানে মানি ব্যাগটা আমি ভুলবশত একটা মুদির দোকানে ফেলে রেখে আসছিলাম, পরে আমি মানি ব্যাগটা খুঁজে পেয়েছি। এই জন্য আসলে আমরা বুঝলাম যে আসলে আমরা একটা বড় ভুল করে ফেলেছি। ওনাকে আপনি ছেড়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই স্যার।
এই হচ্ছে আপনাদের মতো বড় একটা সমস্যা, যাচাই বাছাই না করে একটা গরিব মহিলাকে দোষারোপ করে ফেললেন। আর আপনাদের কথা মতো আমিও একটা বৃদ্ধা মহিলাকে থানায় নিয়ে আসলাম, কত কিছু বলে অপমান অপদস্থ করলাম। আল্লাহ আমাকে মাফ করুক।
জি স্যার, সত্যি আমরা অনেক লজ্জিত, সরি স্যার। স্যার আপনি ওনাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি সারানোর ব্যবস্থা করতেছি। এই কনস্টেবল।
জি স্যার।
বৃদ্ধ মহিলাকে ছেড়ে দাও।
আচ্ছা স্যার, নিয়ে আসতেছি স্যার।
আর শুনুন, এমন ভুল আর নেক্সট টাইম করবেন না। শুনুন, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা ছিল সেটা উঠিয়ে নেওয়া হয়েছে, আপনি এখন আসতে পারেন।
মনি, আমি তখনও খেয়াল করেছি ওই যখন আমি বাদাম কিনতে যাই তখন তুমি ওনার দিকে এক নজরে তাকিয়ে আছো, আবার এখানে এসেও উনিও তোমার দিকে যেভাবে তাকিয়ে আছে আর তুমিও যেভাবে ওনার দিকে তাকিয়ে আছো, মনে হচ্ছে যে তোমরা আগে থেকে একজন একজনকে চিনো। বিষয়টা কি বলো তো?
আসলে মানে
হ্যাঁ,
হ্যাঁ, উনি আমার সেই গর্ভধারিণী মা।
হোয়াট?
না, আমি কারো মা না, আমার মাইয়া মইরা গেছে, তুই আমার মাইয়া হইতে পারস না। তোরে আমি অনেক কষ্ট করে মানুষ করছি, লেখাপড়া শিখেছি। তোর বাপ মইরা যাওয়ার পরে আমি ইচ্ছা করলে অন্য জায়গায় সংসার করে থাকতে পারতাম, কিন্তু তোর কষ্ট হইব, তুই অবহেলিত করবি, এই জন্য নিজের সুখ বিসর্জন দিয়া মানুষের মতো মানুষ করার চেষ্টা করছি। আর তুই লেখাপড়া শিক্ষা বড় লোকের পোলার কাছে বিয়ে বইয়া মায়ের অস্বীকার করস, মায়ের পরিচয় দিতে লজ্জা পাস। তোর মতো কুলাঙ্গার সন্তান আমি চাই না। যে মায়ের বিনা দোষে মানুষের পুলিশের কাছে ধরা দেয়, সেই মার জন্য কোনো প্রতিবাদ করলি না, চাই চাই দেখলি। তোর মতো মেয়ের আমি চাই না। আমি আজকে থেকে মনে করবো আমার মাইয়া মরে গেছে।
তো তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
খবরদার, আমার সামনে হবি না, চাই না, আমি তোর মুখ আর দেখতে চাই না।
ওসি সাহেব, সরি, আমরা তাহলে আজকে আসি।
ঠিক আছে, এখন আসুন।
চলো বাসায় চলো।